তে ভাই বড়া কলস আছে না, কোনো সময় লড়ে না ভাই, বুঝছুন? তে খাইলে কলস হয়ে আছে না, ডুলের মতো লড়ে, ডুলের মতো। তা আমারও তো এই অবস্থা হয়েছে। আমার মনে হয় যে আমার পেজটা আর আমার মুখটা যতদিন আছে আমার কোনো ফেক না, টাকার টাকার তো ফেক না, বুঝছেন না বিষয়টা? তে মনে হয় যে মুহে তো ব্যক্তি দিতে মানুষের। তে মনে হয় যে এই যে মাইরে মাইগে মাইগে আনতাছে, মানে মাইগে তো খাইতাছুন খায়া মনে হয় যে বুঝবাই না, একদিন বুঝবাই না, যখন মোর ভাই কুটকিতে যখন আইকোলা বাঁশ ডুহাইব তখন জ্ঞান মেরা বুঝবাই না, এছাড়া বুঝতাই না। এই যে সাত আসমানটা দেখতাছুন কুড়ি সারা, এই যে বেমানি সিটারি করতাছুন, বুঝছুন, এটা আছে না আনমেরা বুঝবাই না একদিন, যেদিন মোর বাইন হিসাবটা দিবেন এই দিন সাত আসমানটা যে উঠে আছে, এটা কেল আছে পিলার সারা, এই বেমানি লাগে একদিন আল্লাহ আছে না টাপ করে আসমানটারে ফালাই দিব, সবার রূপে সবাই মরবাই। এরপর তো আপনার বেমানি শেষ না। তার কতদিন এই বেমানি সিটারি করে খাইবান আর চলবাইন কতদিন?